মেডিকেল ভিসা আমরা নিচ্ছি মেডিকেল ভিসা নিচ্ছি এতে চিপে আমরা হচ্ছে ট্রিটমেন্ট পাচ্ছি আর আপনারা আমাদের কারণে বৈদেশিক মুদ্রা অর্জন কৃতজ্ঞতা বোধ একটা কৃতজ্ঞতা বোধ থাকে মেডিকেল ভিসার আপনারা अप्लाई করছেন আবার আনসারুল্লাহ ভারত গাজওয়াতুল হিন্দ বানানোর अप्लाई করছে ऐसे দাদা শুনেন দাদা শুনেন শুনেন ময়ুক শুনেন আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই ছয় মাস পাঁচ মাস রেস্টুরেন্ট বলেন শপিং মল বলেন তারপরে চিকিৎসা বলেন ডাক্তারের কাছে ভিড় বলেন সবই কিন্তু কমে যায় হ্যাঁ আমি কি কোনো ঠাকুরমার ঝুলি শুনছি মজার গল্প কেউ কেউ বলছে দিদি কি বলছেন আমাদের দেশটা বাংলাদেশিদের ওপর শুধু টিকে নেই একশো চল্লিশ কোটি দেয়ে আমরা সারা বিশ্বকে ভ্যাকসিন পাঠাই দিদি আপনারা তো করছে দিদির জন্য একটু দিদির জন্য এক করে এবং বাংলাদেশকে নিয়ে ভারতের কোন বক্তব্য নাই হ্যাঁ কিন্তু ভারত যখন আমি আবার বলছি শুরু করে জঙ্গিবাদ আমার কিছুতে থেকে নিন এই তারেক ভাই আপনারা যুগ্ম সদস্য সচিব গণ অধিকার পরিষদ তার থেকে দায়িত্ব নিন কালকে মিছিল করুন যে এই এই মুহূর্তে বাংলাদেশকে জঙ্গি মুক্ত করছে আপনাদের গোটা গোটা বাংলাদেশ ঠিক ঠিক করছে জঙ্গিতে এখন

আমাদের দেশের ওই চরকাটা যদি না হতো বাংলাদেশ তৈরি হতো না ব্রিটিশরা палаতো না আপনারা নিজেদের চরকায় তেল দেন শুধুমাত্র এই মুখ দিয়ে কমেন্ট করেন শুনুন সারা সিরিয়াস টপিককে থাকেন গাজওয়াতুল হিন্দ হ্যাঁ কিনা গাজওয়াতুল হিন্দের যে এই দুঃস্বপ্ন সেটা গাজওয়াতুল হিন্দ একটা ভবিষ্যৎবাণী বাণী এই হিন্দ হতে আসো বাবা আপনাদের পরিণাম ভোগ করতে হবে পরিণাম গাজওয়াতুল হিন্দের পরিণাম আপনারা হারবেন কি হারবে আমরা হারবো মানে ভারত হারবে ভারত হারবে না হিন্দুরা হারবে না ভারত না হিন্দু ভালো করে আপনাদের ঘুম হারাম হ্যাঁ ঘুম হারাম আর কি কি হারাম

আরে দেবো না ফেরত আসছেন করতে বলছি তো দেবো না ফেরত

দেবের সিনেমায় যা আয় হয় গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধা ছাড়ু কত নয় ছাড়ুন খাদান দেখুন কত

এমন মিছিল বৃষ্টির কোথাও আছে মাঠে গাছে